আচ্ছা, এটা হচ্ছে আহ বাংলা স্কুল, যেটা বাংলা স্কুলের দিক দিয়ে পৌর পার্কের সম্পূর্ণটা প্রাচীর বাউন্ডারি ভাঙ্গা। এখানে রাতের বেলা যার যা মন চায় আর কি ঢুকে নাকি অনেক ধরনের অপরাধ এই এই জাতীয় কাজকর্ম এখানে চলে, খবরটা পাওয়া গেছে। তো দেখার জন্য আসা হলো আসলে কতদূর কি অবস্থা, কারণ এরকম একটা জঙ্গল বা এরকম একটা বড় পার্কে দীর্ঘ প্রায় এক বছর হলো কোনো সংস্কার নাই। কেউ এই ব্যাপারে ওই যে একটা পাবলিক টয়লেট আছে ওইখানে, সো অবশ্যই কোনো না কোনো মানুষ এসে এখানে যতটুকু দেখা যায় রেকর্ড করা যায়। Camera stand by. এইখানে পার্কের স্মৃতিস্তম্ভ কি জন্তুর জন্য তৈরি করা ছিল, আছে এখানে খেলার জায়গা ছিল, এটা ছিল। অপারেশনাল কিনা বলা যাচ্ছে না, কোনো আইডিয়া নাই, কোনো মানুষ এখনো চোখে পড়ে নাই, যদিও সবকিছু ওপেন। আমি পুরো পার্কটা একবার রাউন্ড দিচ্ছি টোটালটা, ক্যামেরা স্ট্যান্ড বাই। নিরাপত্তার জন্য সদর বগুড়া সদর পুলিশ স্টেশন ডিউটি অফিসারকে জানানো হয়েছে in case any emergency. So তাদের পেট্রোল টিম রেডি আছে, যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে জানাতে বলছে। আইন শৃঙ্খলা অবস্থা সার্বিকভাবে বগুড়াতে এইসব দিক দিয়ে ভালো, ওভারঅল হিসাবটা আলাদা। Camera stand by recording. এখানে ক্যাটারপিলার দেখা যাচ্ছে কারণ কাজ চলতেছে, সো ক্যাটারপিলারের অপারেটর থাকতে পারে। হ্যাঁ, একজনকে পাওয়া গেছে। আচ্ছা, পুকুর, এটা পুকুর ছিল, পুকুরের কি অবস্থা? পুকুরের অবস্থা কেন? পুকুর ডিপ, ও কাজ চলতেছে। আপনি কি এখানকার ক্যাটারপিলারের লোক? আপনি পুকুরে এটা কি বানাবে? ও, আপনি কি প্রতিদিন থাকেন?
না, কাজ হলে থাকি না হলে
মানে এর ভিতরে কতদিন ডিউটি পড়ছে আপনার?
সাত আর কি।
মোটামুটি রাতে ডিউটি করছেন, কোনো ছেলে পেলে আড্ডা বা ছেলে বা কোনো মেয়ে দেখছেন, চোখে পড়ছে? পুলিশ আসে টহল দিতে ভিতরে?
পুলিশ দুই দিন
ভিতরে কাজ দেখার জন্য নাকি কোনো ওই যে টহল দেওয়ার জন্য?
না, এমনি চলবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যদি কোনো ওরকম কিছু চোখে দেখেন না, ট্রিপল নাইনে ফোন করবেন। যদি ডিউটি অফিসারের নাম্বার না থাকে সদর থানার, ট্রিপল নাইনে ফোন করে সাথে সাথে জানা দিবেন, ঠিক আছে? মোটামুটি ভালো অবস্থা। আজকে কালী পূজার দিন, সনাতন ধর্মাবলম্বীদের এই পাশে ওই পাশে অনেক ঢাক ঢোল বাজতেছে। আর সুইমিং পুলে কাজ চলতেছে, সো এই ওয়ার্কাররা কাজ করতেছে এখানে। হুম, মোটামুটি এদিকে লোক থাকার কথা না, কারণ যে সাইডটা দিয়ে প্রথমে ঢুকছি ওই সাইডটাই হচ্ছে মূলত যদি কোনো অবৈধ কার্যকলাপ সাধারণত ওই সাইডটাতেই হয়, কারণ ওইটা একদম নীরব জায়গা। আর ভূত পেতনির কোনো রিপোর্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি এই পার্কে। তারপরেও তাদের বিষয় আলাদা, তাদের ডাইমেনশন আমাদের ডাইমেনশন ডিফারেন্ট। সো আমি এখন এক্সিট বের হচ্ছি।